বঙ্গে বাকি সপ্তম তথা শেষ দফা নির্বাচন এবং সেখানে বারাসত লোকসভা কেন্দ্রে নির্বাচন শেষ দফায় পয়লা জুন। বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার পড়ল বারাসত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়ায়, সাথে রজনীগন্ধার মালা। উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানা এলাকার এই ঘটনা, অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। হুমকি পোস্টার, রজনীগন্ধার মালা বিজেপি কর্মীর বাড়িতে। নির্বাচনের আগে আবারও এই ছবি পয়লা জুন শেষ দফায় হাবড়া লোকসভায়, হাবড়ায় বারাসত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়া বিধানসভা এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার, সঙ্গে রজনীগন্ধার মালা। শেষ দফা নির্বাচন বসিরহাট বারাসত লোকসভা কেন্দ্রে, বারাসত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়া বিধানসভা এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার। উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানা এলাকার এই ঘটনা।
আর রজনীগন্ধার ফুলটা এইভাবে দিয়া, ইটটা এইভাবে চাপা দিয়া সাইডে। এবার আমার ওর বাবা ঘুমেতে উঠে বলছে যে দরজা খুলছে, এবার বলছে যে ওঠো তো তাড়াতাড়ি, কে যেন কি রেখে গেছে। আমি বলছি কে রাখবে, কে রাখে, কি রাখে?
কি রাখা ছিল?
এখানটায় রাখা ছিল, লেখা ছিল ওতে যে সাবধান, আর রজনীগন্ধা ফুলের মালাটা রিং করে দেওয়া আছে, আর ইট দিয়ে চাপা দিয়ে।
ওই সেই
আমি রোজই আসি, ওদের কোনো সমস্যা হলে সর্বপ্রথম আমাকেই জানায়। হ্যাঁ, কিন্তু আজ অব্দি ও বলতে পারবে না যে কোনো ধরনের থ্রেট বা প্রেশারাইজ কিছুই কোনোদিনও করেছি আমরা। বিশেষ করে শাসক দল থেকে কখনোই কোনো পয়েন্ট আউট করা হয়নি। আর এগুলো করে পাড়া উত্তপ্ত করে লাভ হবে না।
শুনলেন যে বক্তব্য, বিজেপি কর্মীর বাড়িতে এই হুমকি পোস্টার, সঙ্গে রজনীগন্ধার মালা, উদ্বেগ বাড়ছে, আতঙ্ক উৎকণ্ঠায় পরিবার। বিজেপি কর্মী এবং তার মায়ের কি বক্তব্য দেখুন।
তাহলে আবার আমি আমার আমার ছেলেকে ডেকেছি যে মনে ওর তো যে উঠিয়ে দেখ তো কে যেন কে রেখে গেছে, কি লেখা। আমরা তো দুইজনে কেউ পড়াশোনা জানি না। এবার বলছে যে সাবধান, তো সেইভাবেই রয়েছে। থাকার পরে এইবার রতন মনে কেউ কে ডেকেছে নাকি, একটু আগেই পুলিশ আসলো। পুলিশ এসে দেখে গেল, বললো ঠিক আছে আমরা উপরে জানাচ্ছি।
কেন সাবধান লেখা ছিল কেন?
কেন ওই যে আমার ছেলে বিজেপি করে সেজন্যই না কিসের জন্যই বাবা আমি সব জানি না কিছু।
কিছু দেখিনি, আমি তো ঘুমাই ঘুমিয়েছিলাম, মা আমাকে ডেকে তুললো। তারপর ডেকে তোলার পরে এখানে দেখি মালা দিয়ে চারিদিকে সাজানো, দেখি মাঝখানে সাবধান লেখা রয়েছে।
হ্যাঁ, তারপরে
তারপর আমি কিছু করিনি। আমার তো মনে হয় তৃণমূল তৃণমূল লোকই করেছে এগুলো, এটা বিজেপি করে তাই জন্য।
কেন করলো? পরে এরকম ধরনের এরকম ঘটনা ঘটেছে কোনোদিন?
না না, হ্যাঁ পুলিশ এসেছিলো,
কি বললো?
পুলিশ এসেছিলো, ওরা দেখে এখানে ওরা দেখে ফটো তুলে নিয়ে গেছে। আর ওনারা বলেছে এরকম উপরে পড়লে পরে
উপরের লোক বলে।
হাবড়া থানা এলাকার এই ঘটনায় ভোটের আগে বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার, সঙ্গে রজনীগন্ধার মালা, এতে তৃণমূল বিজেপি রাজনৈতিক প্রতিক্রিয়া কি তাদের দেখুন।
আমাকে সকালবেলা আমাদের যে কর্মী যার বাড়িতে এটা করা হয়েছে সে আমাকে ফোন করে সে আমাকে ফোন করে বলে, দাদা আমার বাড়ির সামনে উঠোনের মানে আমার সিঁড়িতে একটা মালা, রজনীগন্ধার মালা লাগানো আছে, আর তার উপরে একটা কাগজে লেখা আছে সাবধান। তাই আমি বলছি তোর কী মনে হচ্ছে কারা করেছে? বলছে যেহেতু আমি এখন বিজেপিটা এখানে মানে পুরোপুরিভাবে বিজেপির সাথে ইনভলভ আছি, আর এই পাড়াটা মূলত হচ্ছে আমরা গরিব পাড়া, খুবই গরিব পাড়া। তো দেখলে বাড়িঘর দেখলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের অবস্থা কী। তো ওরা ওদের
হচ্ছে এই পার্টের হচ্ছে তৃণমূল সক্রিয় কর্মী এবং আমি এই পার্টের ভিআরপি। আমি আমার দৈনন্দিন কাজের যেমন সার্ভে করতে হয়, আমি এসে জল খাওয়ার জন্য ঢুকেছি, ওর বাড়িতে যাবো বলে জাস্ট চোখে পড়লো, আমি প্রশ্ন করেছি এটা কি, ও বললো আমিও জানি না। তা আমি বললাম যে এটা কে করেছে, যে করেছে ঠিক করেনি, তা ফেলে দে। তারপরে পনেরো কুড়ি মিনিট পর মানে পুলিশ ঢুকেছে, পুলিশের সাথে যখন আমি পুলিশ ঢুকেছে বলে আমি আবার চলে এসেছি। পুলিশ দেখেও বললো যে এটা কোনো ব্যাপার না, আপনারা ফেলে দিন, এটা নিয়ে অতটা বাড়ানোর দরকার নেই, যদি কোনো সমস্যা হয় রতনকে মনে হয় ফোন নাম্বার দিয়ে গেছে, যে কোনো সমস্যা হলে রিং ব্যাক করবেন। তো এইটুকু অবধি ছিল। তারপরে আমি ওকে বলে গেছি যে তোর ছেলে সে লেভেল নয় যে তোর ছেলেকে কেউ ভয় দেখাবে। আর আমাদের পার্টে বিগত আমি অন্তত বারো বছর ধরে এখানে রয়েছি, এই ধরনের কোনো রকম ওচা কাজ হয়নি। একদিন দেখুন ইলেকশন ফর ওয়ান ডে, সারা বছর কিন্তু এদের সঙ্গে আমরা চলি। আর বিশেষ করে আমি অন্তত দল
হাবড়ার এই ঘটনায় সরাসরি দেবকুমার দে আমাদের প্রতিনিধি রয়েছেন। দেবকুমার, এই পরিস্থিতি পয়লা জুন শেষ দফায় বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার আগে এই হুমকি পোস্টার বিজেপি কর্মীর বাড়িতে, এর পেছনে কারা যুক্ত বলে অনুমান, অভিযোগ এবং সব মিলিয়ে কি কি পরিস্থিতি সামনে আসছে?
ভোট যত এগিয়ে আসছে তত কিন্তু রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। তুমি জানো হাবড়া থানা এবং হাবড়া পিঠিবা পঞ্চায়েতে এই বিজেপি কর্মীর বাড়ির সামনে কিন্তু একটি সাদা কাগজের সাবধান লেখা পোস্টার এবং পাশে তার উপরে কিন্তু রজনীগন্ধার মালা দিয়ে কিন্তু তাকে এক প্রকার কিন্তু ভয় দেখিয়েছে, এমনটাই কিন্তু বিজেপি নেতৃত্ব বলছে। এই সুব্রত সরকার কিন্তু তার বাড়ির মা বাবা যখন ঘুম থেকে ওঠে পরবর্তীতে দেখতে পায় এই ধরনের পোস্টার। পরবর্তীতে তার ছেলেকে ডাকে এবং এই পোস্টার ঘিরে কিন্তু আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় বাড়িতে। সুব্রত সরকার এলাকার বিজেপি কর্মী বলেই পরিচিত এবং ভোট আসছে তার আগে এই ধরনের পোস্টারে কিছুটা কিন্তু ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। পাশাপাশি এই নিয়ে কিন্তু আমরা তৃণমূল নেতৃত্বের সাথে কথা বলেছিলাম। তৃণমূল নেতৃত্ব যেটা জানাচ্ছে যে সুব্রত সরকার অত বড় এখনো নেতা বা কর্মী হয়ে ওঠেনি যা তার জন্য তাকে ভয় দেখাতে হবে, এটা বিজেপির আদি এবং নব্যের অশান্তি। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে কিন্তু হাবড়া থানার অন্তর্গত বদর থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং তাদের সাথে কথা বলে এবং ঘটনার পর কিন্তু রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ভোট আসার আগে এই ধরনের ঘটনায় কিন্তু কিছুটা হলেও আতঙ্কিত পরিবার। অভিক।
একেবারেই দেবকুমার, তুমি সঙ্গে থাকো। সব মিলিয়ে এই পরিস্থিতিতে সাবধান, রজনীগন্ধার মালা, ভোটের আগে বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার, রাতের অন্ধকারে কে বা কারাই পোস্টার দিল তা নিয়ে রীতিমতো উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে। ভোটের আগে হুমকি পোস্টার বিজেপি কর্মীর বাড়িতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপির মণ্ডল সভাপতি অভিজিৎ দাস রয়েছেন। অভিজিৎ বাবু, এটাই জানতে চাওয়া যে বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার পড়ছে ভোটের আগে, বারাসাত লোকসভা কেন্দ্রে শেষ দফায় নির্বাচন, তার আগে এই ঘটনায় কারা জড়িত বলে আপনারা অনুমান করছেন? সব মিলিয়ে কি অবস্থা ভোটারদের, বিজেপি কর্মীদের ভয় দেখানো হচ্ছে?
এটা ভয় দেখানোই হচ্ছে এবং এটা যে হাতের যে লেখাটা ছিল সেটা একদম অনভিজ্ঞ লোকের দিয়ে লেখা, শুধু তার পোস্টারে লেখা আছে সাবধান। আমরা বোধহয় আপনাকে ফটোটাও বোধহয় ইয়ে কাউকে কাউকে পাঠানো হয়েছে। শুধু একটা সাদা কাগজে লাল কালি দিয়ে সাবধান লেখা, মানে খুব নবিশ লোকের হাতের লেখা আর কি। এখন এই পাশাপাশি তৃণমূলদেরই কাজ এটা, লোকাল কোনো নেতা হয়তো ভয় দেখা। আর যে ছেলেটাকে এটা করেছে ওনার হচ্ছে যে ইদানিংকালে আমাদের বিজেপি নিয়ে খুব ভালো কাজ করছে, এই জন্য ওকে হুমকি এবং ভয় দেখানোর জন্য এটা করা হয়েছে।
ধন্যবাদ অভিজিৎ দাস, বিজেপির মণ্ডল সভাপতি আমাদের সঙ্গে ছিলেন। আপনাদের জানাই যে হাবড়ার এই ছবি এবং ইতিমধ্যেই পুলিশে খবর দেওয়া হয়, পুলিশই পদক্ষেপ। দেবকুমার, জানতে চাইবো যে পুলিশ ঘটনাস্থলে যায়, দেখে এবং তারপর কোনো রকম কোনো এই ঘটনায় ইঙ্গিত পাওয়া যাচ্ছে কারা এর পেছনে জড়িত?
মৌখিকভাবে জানানো হয়েছে ঘটনাস্থলে যাওয়ার পর এবং বদর থানার পুলিশ যখন যায় এবং ঘটনাস্থলে যে কাগজটা ছিল সাবধান লেখা, সেই কাগজটা কিন্তু পুলিশ নিয়ে আসে, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে এই ঘটনার সাথে কারা যুক্ত আছে। কারণ রাতের অন্ধকারে বাড়ির সামনে কেউ এ ধরনের সাদা কাগজে লিখে রজনীগন্ধার মালা রেখে গেছে এমনটাই অনুমান। কারণ সকালে যখন ওঠে তারা তারপরেই কিন্তু এটা দেখতে পায় কে বা কারা রেখে গেছে রাতের অন্ধকারে। সম্পূর্ণ ঘটনায় কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই হাবড়ার পৃথিবা গ্রাম পঞ্চায়েতের এই সুব্রত সরকার এই বিজেপি কর্মী, বিজেপির হয়ে কাজ করছিল, যার ফলে কিন্তু তাকে ভয় দেখাতেই কিন্তু এই ধরনের ঘটনা, এমনটাই কিন্তু বিজেপি জানাচ্ছে এবং সম্পূর্ণ অভিযোগ কিন্তু তৃণমূলের বিরুদ্ধে। তবে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে। অভিক।
ধন্যবাদ দেবকুমার। দেবকুমার যেমন জানালেন, এই ঘটনা উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় বিজেপি কর্মীর বাড়িতে হুমকি পোস্টার, সাবধান লিখে বাড়িতে রজনীগন্ধার মালা, ভোটের আগে শেষ দফা নির্বাচন বারাসাত লোকসভা কেন্দ্রে, তার আগে এই হুমকি পোস্টার ঘিরে রীতিমতো ভয় বাড়ছে ওই পরিবারের।
যে ছবি আপনারা দেখছেন, এবং এই হুমকি পোস্টার বাড়ির বাইরে সাবধান লিখে রজনীগন্ধার মালা দিয়ে এই ঘটনায় রীতিমতো ভোটের আগে হাবড়া বিধানসভা এলাকায় এই হুমকি পোস্টার, বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই হাবড়া, সেখানে রাতের অন্ধকারে বাড়িতে হুমকি পোস্টার দেওয়ার ঘটনায় পুলিশ ঘটনাস্থলে যায়, হাবড়া থানার পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত কারা এই পোস্টার দেওয়ার পেছনে জড়িত তা নিয়ে নিশ্চিত হওয়া যায়নি। রজনীগন্ধার মালা সহ হুমকি পোস্টার বিজেপি কর্মীর বাড়িতে। পৃথিবা পঞ্চায়েত এলাকা, বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাবড়া বিধানসভা এলাকার পৃথিবা পঞ্চায়েত এলাকায় এই ঘটনা। বিজেপি কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে হুমকি পোস্টার, লাল কালি দিয়ে সাবধান লিখে রজনীগন্ধার মালা সহ এই হুমকি পোস্টার জানিয়ে ভয়ে আতঙ্ক বাড়ছে। আমরা এই মুহূর্তে কথা বলবো, আমাদের সঙ্গে সিপিআইএম নেতা কেশব দে রয়েছেন। কেশব, স্বাগত আপনাকে। এটাই জানতে চাওয়া যে ভোটের আগে এই হুমকি পোস্টার রাতের অন্ধকারে সাবধান লিখে রজনীগন্ধার মালে মালা, এর আগে আমরা দেখেছিলাম অনেক ক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনে সাদা থান বাড়ির দোরগোড়ায় রেখে দেওয়া হয়েছিল, এবার এই সাবধান লেখা হুমকি পোস্টার, রজনীগন্ধার মালা, এসব কি বলবেন? শুনতে পাচ্ছেন
হ্যাঁ বলুন।
কেশববাবু? এটাই জানতে চাইছি যে এই সাবধান লেখা হুমকি পোস্টার, রজনীগন্ধার মালা সহ এর আগে সাদা থান পাঠিয়ে দেওয়া হয়েছিল অনেক ক্ষেত্রে বিরোধী দলকে,
না না, এ তো এ তো নতুন কথা নয়, এ তো এগারো সালের পর থেকে গোটা রাজ্যবাসী, গোটা দেশবাসী দেখছে। পশ্চিমবাংলা একটা ব্যতিক্রম রাজ্য, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
এই ঘটনার পেছনে কারা জড়িত এবং এভাবে ভয় দেখালে ভোটাররা বা বিরোধী রাজনৈতিক দল কি নির্বাচনে ভয় পাবে?
না সেটা আমি সেটা আমি কি করে বলতে পারি?
অনেক ধন্যবাদ। সিপিআইএম নেতা কেশব দে আমাদের সঙ্গে ছিলেন।